আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অটো মিশুক গাড়ির হঠাৎ করে যদি কিলো কম হয় তাহলে আপনারা আপনাদের করণীয় কি, অটো মিশুক গাড়ির যারা ড্রাইভার আছে তারা কি করবেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারির ভোল্টগুলো পরিমাপ করে দেখবেন যে ব্যাটারির ভোল্ট কত দেখায়। তাই আপনারা কিভাবে ব্যাটারির ভোল্ট পরিমাপ করবেন অটো মিশুক গাড়ির তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। অবশ্যই ভিডিও দেখবেন, দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তা এখন দেখেন অটো মিশুকের ব্যাটারি ভোল্ট পরিমাপ করার জন্য এ ধরনের ব্যাটারি টেস্টার মিটার ব্যবহার করা থাকে। এই দুটি টার্মিনাল দেওয়া আছে, একটা হলো প্লাস এবং একটা হলো মাইনাস। প্লাসটা ব্যাটারি প্লাসে এবং মাইনাসটা ব্যাটারি মাইনাসে লাগাতে হবে। এবং পিছনে একটা সুইচ দেওয়া আছে, দেখেন এটা যদি এটা কিন্তু অন অফ করা যায়। ব্যাটারিতে যখন এই দুটো টার্মিনাল লাগানো হয় তখন এই সুইচটা চালু দিলে কিন্তু দিশা পাওয়া যায়। এখানে যে কাটা আছে, এই কাঁটাটা এখানে দেখেন একটা লাল কাঁটা আছে, এই কাঁটাটা যে ঘরে যে থামবে ব্যাটারির ভোল্ট সেটা দেখাবে। এখানে দেন কয়েকটা ঘর দেওয়া আছে, দুই চার ছয় আট, ভালো করে দেখেন। অর্থাৎ কাঁটাটা যে ঘরে যে থামবে ব্যাটারির মাত্রা সেটা দেখাবে। তো চলুন এখন আমি আপনাদেরকে ব্যাটারির ভোল্ট পরিমাপ করে দেখাবো। অবশ্যই ভিডিও দেখবেন, দেখলে তো জানতে পারবেন। এখন আমি আপনাদেরকে ব্যাটারির ভোল্ট পরিমাপ করে দেখাবো। তা দেখেন ব্যাটারি যে লাল টার্মিনাল আছে সেটা আমি মিটারে লালে ধরবো এবং কালোটা ব্যাটারি কালো টার্মিনালে লাগাবো। লাগালে কিন্তু আমার এখানে মিটারে দেখেন এখানে ফ্রি ভোল্ট দেখাইতেছে বারো ভোল্ট। এখন আমি চাবিটা দেব। তো দেখেন ব্যাটারি ভোল্ট দেখালো সাড়ে দশ, তার মানে ব্যাটারিটা মোটামুটি ভালো আছে। এভাবে আমি দ্বিতীয় ব্যাটারিটাও পরিমাপ করব, লালটা লালে এবং কালোটা কালো টার্মিনালে ধরবো। তা দেখেন এখন দেখেন ফ্রি ভোল্ট দেখাইতেছে দশ, মানে তার মানে ব্যাটারিটা দেখেন এখন দেখেন লোড ভোল্ট দেখালো সাত, তার মানে ব্যাটারিটা ডাউন। ভালো করে দেখেন ফ্রি ভোল্ট দেখাইতেছে দশ এবং লোড দিলে চাবি দিলে ভোল্ট দেখায় সাড়ে নয়, তার মানে ব্যাটারিটা আমার ডাউন। এই ব্যাটারিটা যদি পরিবর্তন করে দেই তাহলে কিন্তু আমার গাড়ির বিশ থেকে তিরিশ কিলো এমনিতেই রানিং বাড়ি বেড়ে যাবে, দৌড় বেড়ে যাবে, কিলো বেড়ে যাবে। এখন আমি পিছনে দুইটা পরিমাপ করে আপনাদেরকে আমি দেখাবো। ওই একই নিয়মের ব্যাটারির যে লাল টার্মিনাল আছে সেখানে লালটা ধরবেন এবং কালোটা কালো টার্মিনালে বলে মিটারে যে ফ্রি সার্ভিস সেটা দেখাবেন। ফ্রি বল দেখাইতেছে দেখেন বারো, তার মানে ব্যাটারিটা ভালো আছে। এখন আমি চাবি দিয়ে দেখলাম সাড়ে দশ এবং চতুর্থ নাম্বারটাও আমি এভাবে পরিমাপ করে দেখবো, কালোটা কালো টার্মিনালে এবং লালটা লাল টার্মিনালে ধরবো, যে চাবিটা আমি দেবো। ফ্রি বল দেখেন সাড়ে বারো দেখাইতেছে এবং লোড বল দেখাচ্ছে সাড়ে দশ, তার মানে তিনটে ব্যাটারি আমার সাড়ে দশ দেখাইতেছে। তিনটে ব্যাটারি মোটামুটি ভালো আছে, শুধু এ দুটাও ভালো, সামনের একটা ভালো, শুধু সামনের একটায় একেবারে খারাপ। এই ব্যাটারিটা যদি পরিবর্তন করে দেওয়া যায়, এই ব্যাটারিটা এই ব্যাটারিটা যদি পরিবর্তন করে দেওয়া যায় তাহলে কিন্তু গাড়ির কিলো বিশ তিরিশ কিলো বাড়বে। তো অবশ্যই বুঝতে পারছেন কীভাবে ব্যাটারি ভোল্ট পরিমাপ।